হযরত খালিদ বিন ওয়ালিদের মুসলমানদের পক্ষ থেকে প্রথম যুদ্ধ ইসলামের ইতিহাসে যেটি মুতাহ যুদ্ধ নামে পরিচিত। এই যুদ্ধে মুসলমানদের সংখ্যা ছিল মাত্র তিন হাজার, অথচ রোমানরা প্রায় দুই লাখ সৈন্য নিয়ে আসে। রোমান বাহিনী মুসলমানদের বাহিনী দেখে হাসছিল। তারা ভাবছিল এই কয়েকজন মানুষ আমাদের সাথে কি লড়াই করবে। তারপর যুদ্ধ শুরু হয়। যুদ্ধ শুরুর প্রথম দিকেই মুসলমানদের তিনজন কমান্ডার শহীদ হয়ে যান। এরপর সকল মুসলমানরা হযরত খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কমান্ডার বানায়। হযরত খালিদ বিন ওয়ালিদ যখন মুসলমানদের পতাকা হাতে তুলে নেন, তখন আমাদের নবী, যিনি এ সময় মদিনায় ছিলেন, তিনি বলেছিলেন, এখন মুসলমানদের পতাকা আল্লাহর তলোয়ারগুলোর মধ্যে একটি তলোয়ার ধরে আছে। তারপর হযরত খালিদ বিন ওয়ালিদ রোমান বাহিনীর উপর এমন বীরের বেশে আক্রমণ করেন যে মুহূর্তেই তাদের পাঁচ হাজার সেনা মারা যায়, অথচ মুসলমানদের মাত্র কয়েকজনই শহীদ হয়েছিলেন। রোমান বাহিনী যখন হযরত খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর এই অকল্পনীয় অবিশ্বাস্য যুদ্ধ করতে দেখে, তারা ভয় পেয়ে যায় এবং পলায়ন করতে থাকে। এভাবেই মুসলমানরা মুতাহ যুদ্ধের মধ্যে প্রতিরক্ষা করতে সফল হয়। হযরত খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সাইফুল্লাহ উপাধি দেওয়া হয়েছিল, যার অর্থ আল্লাহর তরবারি। ভিডিওটি ভালো লাগলে আর এমন ধরনের ইসলামিক ভিডিও দেখতে চাইলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন।